সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি রাহুল বিশ্বাস আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রকৃতপক্ষে আমি প্রতি সময় এঙ্গেজমেন্টের কথা বলি, আমরা কিভাবে এঙ্গেজমেন্ট বাড়াবো। ফেসবুক বারবারই বলে যে আপনি আপনার নিজের কাজটা করে যান, নিজের পোস্টগুলো করে যান, তাহলেই কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। অনেকেই নানান ধরনের চিন্তা ভাবনায় থাকেন যে কিভাবে কাজ করলে তাদের এঙ্গেজমেন্ট বাড়বে। কেউ কেউ তাদেরকে ভুল বুঝিয়ে এতদিন চলে এসেছে যে অন্যের প্রোফাইলে রিপ্লাই কমেন্ট করলেই নাকি এঙ্গেজমেন্ট বেড়ে যায়। এঙ্গেজমেন্ট কিছুই বাড়ে না, শুধুমাত্র তাদের সাথে বন্ধু হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। এবার সেই বন্ধু থেকে আপনি কিভাবে এঙ্গেজমেন্ট বাড়াবেন তার জন্য অবশ্যই তার পোস্টে কমেন্ট করতে হবে। আপনার পোস্টে সেই ব্যক্তি যদি কমেন্ট করে, আপনি তার পোস্টে কমেন্ট রিপ্লাই করবেন। মোদ্দা কথা হলো, আপনি যত পরিমাণ নিজের পোস্টে আসা কমেন্টগুলোকে রিপ্লাই করতে পারবেন, তবেই কিন্তু আপনার প্রোফাইলের এঙ্গেজমেন্ট বাড়বে। এবার ফেসবুক কয়েকটা পদ্ধতি বলে দিয়েছে যেভাবে কাজ করলে আপনি আপনার প্রোফাইলের এঙ্গেজমেন্ট বাড়িয়ে তুলতে পারেন। নাম্বার ওয়ান, আপনাকে নিয়মিত সমস্ত ধরনের পোস্ট করতে হবে, আপনাকে টেক্সট পোস্ট করতে হবে, আপনাকে ফটো পোস্ট করতে হবে, আপনাকে লং ভিডিও যেটা এখন বর্তমান রিলস আকারে আছে, এছাড়া রিলস রিলস কিন্তু একটা গুরুত্বপূর্ণ মাধ্যম, যে মাধ্যমের দ্বারা আপনি নন ফলোয়ারদের কাছে কিন্তু আপনি খুব সহজেই পৌঁছাতে পারবেন। এছাড়া ফটো যদি ভাইরাল হয় সেক্ষেত্রেও আপনি কিন্তু নন ফলোয়ারদের কাছে পৌঁছাতে পারবেন। যত বেশি মানুষ আপনার টেক্সট পোস্ট, রিলস, ফটোস, এমনকি লং রিলস এই সমস্ত সেকশনগুলোতে লাইকস এবং কমেন্টস করবে, শেয়ার করবে, তত বেশি আপনার কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে। নাম্বার টু, আপনি চাইলেই আপনার কমেন্ট সেকশনে আপনার বন্ধুদেরকে কিন্তু মেনশন করে দিতে পারবেন, কিন্তু অতিরিক্ত না করাই ভালো। যদি তারা কোনো কারণে বিরক্ত হয় তাহলে কিন্তু আপনাকে আনফলো বা আনফ্রেন্ড করে দিতে পারে। যারা আপনার পোস্টকে ভালোবাসে তাদেরকে আপনি অবশ্যই মেনশন করে দিতে পারেন, কিন্তু সংখ্যায় চারজন বা পাঁচজন এরকম রাখাটাই শ্রেয়। এক্ষেত্রে কি হবে, আপনি যখন আপনার কোনো পোস্টে কমেন্ট সেকশনে আপনি কাউকে মেনশন করবেন, মেনশনটা তার নোটিফিকেশনে চলে যাবে এবং যখনই সেই নোটিফিকেশনটা চলে যাবে সেই ব্যক্তি আপনার পোস্টে এসে লাইকস এবং কমেন্টস করতে পারে। এছাড়াও আপনি কিন্তু কোনো ক্রিয়েটারের সাথে কোল্যাব করতে পারবেন। কোল্যাব করলে তার প্রোফাইলের যে মানুষজন তাকে ভালোবাসতো, যখন আপনি কোল্যাব করছেন আপনার পোস্টগুলো কিন্তু সেই মানুষদের কাছে চলে যাচ্ছে। সেহেতু আপনার পোস্টে আপনার নিজস্ব অডিয়েন্স তথা অন্য মানুষের অডিয়েন্স, এই দুটো অডিয়েন্স মিলে আপনার পোস্টে কিন্তু রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়বে, কেননা তারা কিন্তু আপনার পোস্টে লাইকস এবং কমেন্টস করবে। নাম্বার থ্রি হচ্ছে, আপনি চাইলেই আপনার কোনো পুরনো পোস্টকে আপনি পুনরায় কিন্তু শেয়ার করতে পারবেন। সেক্ষেত্রে কি হবে, আপনার নতুন নতুন যে বন্ধুগুলো আপনার পরিবারে যুক্ত হয়েছে সেই মানুষগুলো কিন্তু আপনার সেই পুরনো পোস্টগুলোতে লাইকস এবং কমেন্টস করার একটা সম্ভাবনা থাকবে এবং তার সাথে সাথে যদি সেটা রিলস হয় তাহলে কিন্তু সেই রিলসটা তারা ওয়াচ করবে। সেক্ষেত্রে কিন্তু আপনার থ্রি সেকেন্ড ভিউজ তথা আপনার প্রোফাইলের এঙ্গেজমেন্ট বাড়বে। নাম্বার ফোর, এটা আমি পার্সোনালি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে করি, আপনি চাইলে আপনার পোস্টে আসা কমেন্টগুলোকে প্রতিনিয়ত রিপ্লাই করতে পারবেন। দেখুন, আপনাকে এমন নয় যে আপনাকে সব কমেন্টে রিপ্লাই করতে হবে। আপনার প্রত্যেকটা পোস্টে যদি কুড়ি থেকে তিরিশটা কমেন্টস মিনিমাম আসে, আমি তো মনে করি আপনার প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করা জরুরি। এবার রিপ্লাই কমেন্ট করলে সেই ব্যক্তির কাছে কিন্তু আপনার পোস্টটা অবশ্যই যাবে। রিপ্লাই কমেন্টের সাথে সাথে যে কমেন্টটাতে আপনি রিপ্লাই কমেন্ট করছেন সেখানে একটা রিয়াক্ট অবশ্যই করবেন। এই বিষয়গুলো করে নিলে আপনার কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে। এছাড়াও আমি আরো একটা বিষয় অ্যাড করে দিচ্ছি, ফেসবুকে প্রতি সপ্তাহে চারটে পোস্ট কিন্তু আপনি করতে পারবেন।
এক হলো স্টার রিকগনিশন পোস্ট, দ্বিতীয় হচ্ছে আপনি আপনার টপ ফ্যানদের করতে পারবেন, টপ এঙ্গেজারদের করতে পারবেন, রাইজিং ফ্যানদের করতে পারবেন, এছাড়াও মাঝে মাঝে নিউজ ফলোয়ারদের কিন্তু পোস্ট আপনি করতে পারবেন। এতে করে কিন্তু আপনার প্রোফাইলের এঙ্গেজমেন্টটা হুড়হুড় করে উপরের দিকে চলে যাবে। অবশ্যই কিন্তু আপনার পোস্টে কমেন্টস, লাইকস আসা জরুরি, না হলে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট ধীরে ধীরে নিচে যেতে থাকবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে নতুনরা তথা পুরাতনরাও এই বিষয়টা সম্বন্ধে অবগত হয়। ধন্যবাদ সবাইকে। Thank you for watching.